আসসালামু আলাইকুম আমার সৌদি প্রবাসী ভাইরা। আসলে আমার খুব ভালো লাগছে, অনেক দিন পরে আবার নতুন একটা কাজ পেলাম। এবং যে সৌদিটা আমার এই কাজগুলো দেয় সে সৌদিটা অনেক ভালো, আপনার টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করে না কোনো সময়ের জন্য। তো আমি অনেকবার ফোন দিয়েছে, আমি সেই কাজটা এখন দেখতে যাচ্ছি। আসলে কয় মিটার হবে গ্লাসের কাম তো অবশ্যই দেখা উচিত। আন্দাজে তো বলা যাবে না যে কত বিল আসবে। তো আমি দেখতে যাচ্ছি। আর আমার সব থেকে বেশি কাজ হয় অলায়ার ভিতরে, মানে রিয়াদে অলায়ার আপনার যে বড় বিল্ডিং থাকে ওই বিল্ডিংয়ের পাশেই, মানে অনেক বড় একটা বিল্ডিং আছে, যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, ওর পাশেই আমি 6 ভিলা এর আগে করেছি একই সৌদির। আর ওর পরে আবার 2 ভিলা উঠেছে, আমার ফোন দিয়েছে। সৌদিটা খুবই খুবই ভালো, টাকা পয়সা নিয়ে কোনো সময়ের জন্য ঝামেলা করে না। তো তার সাথে আমি আর একটা কথাও বলতে চাই। আসলে আমি চাই আমার সকল প্রবাসী ভাইরা অনেক অনেক ভালো থাকুক। আর যারা সৌদি আরবে আসছেন বর্তমান, তারা অবশ্যই অবশ্যই কাজ শিখে আসবেন। আপনি হুট করেই কোনো ভালো জায়গায় যেতে পারবেন না। আর দালাল মুক্তভাবে আসার জন্য চেষ্টা করবেন। আমি যে কাজগুলো করি না, ওই কাজগুলো আপনারা যদি পান তাহলে অবশ্যই করবেন। কারণ কি, ওই কাজে আপনি অতি তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন এবং ভালো জায়গায় যেতে পারবেন। এবং আমার কাজের সাইডে আমি চলে আইছি, আপনাদের আমি দেখাচ্ছি। এই বিলাটা আমি নতুন পাইছি সবাই দোয়ায়। তো এই বিলার ভিতরে আমি কি কি কাজ করব সেইটা আপনাদের এখন দেখাবো। এখন আমি ভিতরে ঢুকবো একটুখানি পরেই। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি ভিতরে এখন ঢুকে আপনার হারেজের সাথে কথা বলবো, কোথায় কোথায় লাগবে সেটা দেখবো। এখন আমি ঢুকছি। আপনারা যে দারাব চিনটা দেখতে পারছেন না, এই যে দারাব চিনটা, এটা আমি কাজ করেছি। এবং ভিতরে ভিতরে একটা কাজ আছে, ভিতরে হাম্মামের কাজ আছে, আমি সেই কাজটাই দেখতে যাচ্ছি এখন। এই যে হারেজের রুম, আমি এই রুমে গ্লাসের মাপ নেবো। এবং না বাইরে আর একটা আছে, এরকম 10টা আছে, আমি 10টা মাপ নেব। নেওয়ার পরে আমি রওনা দেবো আবার রুমের দিকে। আসলে আমার মাপ নেওয়া শেষ, এখন আমি চলে যাব রুমের দিকে। যাওয়ার আগে কিছু খাবার খাবো, তারপরে রুমে চলে যাব, এই আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।